ফক্করেরহাট বাজারে একটি প্রস্তুতি সভা থেকে শীতলকুচি ব্লক জয় হিন্দ বাহিনীর ছোট শালবাড়ি অঞ্চল সভাপতি ঘোষণা দিলেন শীতলকুচি ব্লক জয় হিন্দ বাহিনীর সভাপতি নারায়ণ বর্মন। এদিন নবনির্বাচিত ছোট শালবাড়ি অঞ্চলের জয় হিন্দ বাহিনীর সভাপতি নির্বাচিত হন হিরু বর্মন। তিনি সভাপতি নির্বাচিত হয়ে কি জানালেন আমরা শুনে নেব।
ঘোষণা দিলেন, এইভাবে কেন ঘোষণা?
দেখুন, আমাদের জয় হিন্দ বাহিনী, তৃণমূল কংগ্রেস জয় হিন্দ বাহিনী, যেটা হচ্ছে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক পোষিত একটা সংগঠন, সব থেকে তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ সংগঠন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক পোষিত। এবং আমাদের বিভিন্ন শাখা সংগঠন দলের মধ্যে রয়েছে। আমরা সর্বদাই শক্তি দিয়ে চেষ্টা করব যে দল তৃণমূল কংগ্রেস এবং নেত্রী সুরক্ষিত যেন থাকে এবং সাংগঠনিক যেন সর্বশক্তিমান হয় এবং আমাদের বাংলায় যেন আবার ওই বিধানসভায় এই দু হাজার ছাব্বিশের বিধানসভায় আমরা এই বিধায়কটাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, এই প্রত্যাশা নিয়ে আবারও আমাদের এর আগেও আমাদের জয়হিন্দ বাহিনী বিভিন্ন সময়ে আমাদের যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা পার্সোনাল ক্যাপিটাল সংগঠন, যখন তৃণমূল কংগ্রেসের কোনো না কোনো ক্রান্তিকাল আসে তখন আমাদের অবশ্যই নির্দেশ উনি করেন। আমাদের রাজ্য সভাপতি কার্তিক ব্যানার্জি, আমাদের কুচবিহার জেলা সভাপতি প্রবাল গোস্বামী, আমি শীতলকুচি ব্লকের ব্লক প্রেসিডেন্ট নারায়ণ বর্মন, হিরুকে আমরা শালবাড়ি অঞ্চলে প্রেসিডেন্ট ঘোষণা করলাম। এবং বিভিন্ন অঞ্চলে আমাদের আরও কয়েকটা অঞ্চল বাকি আছে, আমি বিভিন্ন অঞ্চলে গিয়ে ব্লক সভাপতি এবং তার অঞ্চল সভাপতি এবং এলাকার সাপোর্ট নিয়ে আমরা ঘোষণা করব।
ছোট শালবাড়ি অঞ্চলে জয় হিন্দ বাহিনীর অঞ্চল সভাপতি আপনাকে ঘোষণা করা হলো, কেমন লাগছে, কি বলবেন?
এটা দলের কাছে আমার মানে বিশাল একটা মানে দলের প্রতি একটা ভালোবাসা থাকার কারণে আমাকে হয়তো দল বিবেচনা করেছে, লোক সভাপতি বিবেচনা করেছে, অঞ্চল সভাপতি বিবেচনা করেছে এবং মানে সকলেই অঞ্চল নেতৃত্ব থেকে শুরু করে আমাদের এখানে যত নেতৃত্ব আছেন সবাই আমাকে মনোনীত করেছে। আমি খুব খুশি যে দীর্ঘদিন লড়াই লস্কর করে দলটা করার পরে আজকে মোটামুটি একটা সম্মানের জায়গায় আমি আমাকে এখানে ছোট শালবাড়ি অঞ্চলের জয়েন্ট বাহিনীর প্রেসিডেন্ট করা হয়েছে, তাতে আমি খুব খুশি দলের কাছে।
সামনের দিনে এই সংগঠন নিয়ে
এবং সামনের দিনে আমি মূল দলে মূল পার্টির সাথে মিশে মূল পার্টিকে কিভাবে সাপোর্ট করে আমরা আগামী দিনে আরো আরো এগিয়ে যাব সেই লক্ষ্যে আমরা, এবং উনিশ তারিখে ডাকঘোড়া প্রোগ্রামে ব্যাপক হারে লোক নিয়ে প্রমাণ করতে হবে আমাদের এই মানে যে আমি যে আশা নিয়ে আসি সেটা যাতে সাকসেস করতে পারি, এতটুকুই আমার বলার আছে।
কি নাম আপনার?
হিরু বর্মন,
দায়িত্বটা বর্তমানে?
ছোট শালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের জয়হিন্দ বাহিনীর প্রেসিডেন্ট।